আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আমি কাফেলাতুল মাহদী লিহিফজি বাইতুল মাকদিসের পক্ষ থেকে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমি এলান করতেছি, আমি আহ্বান করতেছি যে আপনারা ইসলাম প্রিয় তাওহীদি জনতা যারা আছেন আমাদের কাফেলাতুল মেহদিতে অংশগ্রহণ করার জন্য। আলহামদুলিল্লাহ, অনেক আল্লাহওয়ালা আহলুল্লাহ আলেম ওলামা আমাদের এই কাফেলাতুল মাহদী লিহিফজি বাইতুল মাকদিসের ফরম গ্রহণ করেছে। কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইরাও করেছেন, সাধারণ যারা আছে তারাও করতেছে। আমরা চাচ্ছি যে কাফেলাতুল মাহদী লিহিফজি বাইতুল মাকদিসের মধ্যে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যত মুসলিম জনতা আছে সবাইকে তার অন্তর্গত করার জন্য এই কাফেলাতুল মাহদী লিহিফজি বাইতুল মাকদিসের উদ্দেশ্য এবং মাকসাদ কি, এই সম্পর্কে আমি আপনাদেরকে ওয়াজাহাতান স্পষ্ট হওয়ার জন্য কিছু আলোচনা করব। এর মধ্যে একটি হলো যে তার উদ্দেশ্যের মধ্যে একটি উদ্দেশ্য হলো প্রচলিত যে রাজনৈতিক আছে এগুলা থেকে আমরা বিরত থাকব, কোরআনের যে রাজনীতিক আছে এগুলাকে আমরা পালন করব। কেননা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা কোরআনের মধ্যে যে সংবিধান আছে, আল্লাহর হুকুম বিধিবিধান আছে, এই অনুপাতে আল্লাহর জমিন পরিচালনা করবে না, মানুষ জনতাদেরকে সে কোরআন মোতাবেক চালাবে না, তারা জালেম। এজন্য আমি আমার তৌহিদি জনতা মুসলিম ভাই বোনদেরকে উদারতা আহ্বান করে আমি এলান করতেছি যে আমাদের সেই কাফেলাতুল মেহদিতে অংশগ্রহণ করার জন্য। দ্বিতীয় নাম্বার হলো যে শুরা অনুমতি ব্যতীত সরকার সরকারের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। আমাদের থানায় থানায় জেলাওয়ারি শুরা থাকবে। শুরা যারা আছে তারা যে মশওয়ারা দিবে, মশওয়ারা মোতাবেক মামুর যারা আছেন, সাথীবর্গ যারা আছেন তারা কাজ করবেন। আমাদের এই কাফেলাতুল মাহদী লিহিফজি বাইতুল মাকদিসের মধ্যে কোনো সভাপতি, সেক্রেটারি, এই সেই কোনো কিছু নাই। একমাত্র আদালত সাহাবী, আদালত রাসূল অনুপাতে শুরার মাধ্যমে এটা চলতেছে এবং চলবে ইনশাআল্লাহুল আজিজ।
তৃতীয় আরেকটি আমাদের যে কর্মসূচি আছে ফরমের মধ্যে, যে সাথী যিনারা থাকবেন তিনারা নামাজের মাসআলা মাসাইল সম্পর্কে আলোচনা করবেন, ঘরে বাহিরে বিভিন্ন মঞ্চে কিভাবে নামাজ পড়তে হয়। এবং আরেকটি কর্মসূচি হলো রোজা, রোজার মাসআলা সম্পর্কে আলোচনা করা এবং হজ সম্পর্কে আলোচনা করা, যাকাতের মাসআলা সম্পর্কে আলোচনা করা। আমাদের কাফেলাতুল মাহদির মধ্যে যাকাতের একটা ফান্ড আছে। আমাদের সদস্যের মধ্যে যারা আর্থিক সচ্ছল ভালো থাকবে, একটা ফান্ড এখানে যদি আমরা জমা করি তাহলে আমাদের এই বাংলাদেশে অনেক গরিব দুঃখী এবং অনেক প্রতিষ্ঠান আছে, মাদ্রাসাগুলি আছে, যে মাদ্রাসার মধ্যে অনেক ছাত্ররা আছে যারা এতিম, যাদের বাবা নাই অথবা মা নাই, খরচ দিতে পারে না, অনেক কষ্ট করে লেখাপড়া করতেছে, তাদের সহযোগিতায়। এবং আমাদের এই দেশের মধ্যে অনেক চরাঞ্চল আছে যাদের এক মুঠো ভাত সারাদিনও অনেকের মিলে না, অনেক কষ্ট, অনেক চরাঞ্চল আছে। প্রত্যেক বছরে বর্ষাকালে তার বাড়ি লুণ্ঠন হয়ে যায়, পানি নিয়ে যায়, পুনরায় আরেকটা বাড়ি তার তালাশ করতে হয়। আমি অনেক চরে গিয়েছি, তাদের দুর্দশা দেখেছি। আমাদের কাফেলাতুল মাহদির মেইন আরেকটা মাকসাদ হলো গরিব দুঃখী অসহায় যারা আছে তাদেরকে নসরত করা। যদি আমাদের সাথীবর্গ ইমানদার মুসলমান ভাই বোনেরা যারা আছেন তাদের জাকাতের ফান্ড থেকে, তাদের জাকাতের খাত থেকে যদি একটি খাত কাফেলাতুল মেহেদির মধ্যে হ্যাঁ দেওয়া হয়, তাহলে তার থেকে বিলীন করা হবে এবং আন্তরিকতার সাথে, স্বচ্ছতার সাথে। এবং আমাদের এই কাফেলাতুল মেহেদির যে ফরম আছে, ফরমের কর্মসূচির মধ্যে আরেকটি আছে, এটা হলো জঙ্গি কাকে বলে, জিহাদ কাকে বলে, এই সম্পর্কে আলোচনা করা, স্পষ্ট করে দেওয়া। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোন আল্লাহর বান্দাকে এক মমিন আরেক মমিনকে অন্যায়ভাবে হত্যা করা, এটা আল্লাহ তাআলা সহ্য করেন না। যারা ইচ্ছাকৃতভাবে কাউকে হত্যা করবে, রাহাজারি করবে, বোমা ফুটাবে, হ্যাঁ বিভিন্ন রকমের অশালীন কাজ করবে, তাদেরকে আল্লাহ ভালোবাসেন না। জিহাদ বলতে এলাই কালিমাতুল্লাহ, নিজের জান মাল সব কিছু দিয়ে যখন বাতেল ইসলামের কোনো দুশ্মন মুসলিমদেরকে অত্যাচার করবে, মুসলিম মা বোনদের নির্যাতন করবে, জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাবে, তাদের মোকাবেলা করার জন্য আল্লাহ রাস্তায় জান মাল সব কিছু দিয়ে যুদ্ধ করা, এটাকে বলে জিহাদ।
এই সম্পর্কে আমাদের এই ফরমের মধ্যে আলোচনা থাকবে, দাজ্জাল সম্পর্কে আলোচনা থাকবে, সদস্য বৃন্দ যারা আছে তাদের পরস্পর আয়ানাত সম্পর্কে আলোচনা থাকবে, সহযোগিতা সম্পর্কে আলোচনা থাকবে। প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত শরীর চর্চা করতে হবে, একটা ট্রেনিং দিতে হবে। আমাদের এই ফর্মের মধ্যে এগুলো আছে, লাস্টে দেওয়া আছে যে আমরা মৃত্যুর আগ পর্যন্ত এলাই কালিমাতুল্লাহর জন্য কোরআনের শাসন হুকুমত ইসলামিয়া আমাদের জমিনে কায়েম করার জন্য মৃত্যুর আগ পর্যন্ত আমরা কাজ করব। কারণ হলো নবী আলাইহিস সালাম, আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন আমার বংশ থেকে একজন বিশেষ একজন ভালো এক ব্যক্তি আবির্ভূত হবে, যাকে আমরা বলি ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেছেন যে তিনার নাম আমার নামে তিনার নাম হবে, আমার বংশধর থেকে আসবে, সে নেই এবং ইনসাফ দিয়ে ভরপুর করে দিবে। যখন দেখবে যে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম বাহির হয়ে গেছে, এই দল বাহির হয়ে গেছে, তখন তোমরা তোমাদের সামনে যদি বড় বড় পাহাড় পড়ে হামাগুড়ি দিয়ে হলেও তোমরা তাদের সাথে যোগ দিবে। আজকে আমাদের এই দেশ তিপ্পান্ন বৎসর অথবা চুয়ান্ন বৎসর হয়েছে স্বাধীন হয়েছে। যারা সেনাবাহিনীতে অংশগ্রহণ করেছে কিন্তু যুদ্ধ পর্যন্ত করে নাই তাদেরকে সেনাবাহিনী বলা হয়। হ্যাঁ, যারা বিডিআর আছে তাদেরকে বিডিআর বলা হয়, তাদেরকে সরকারিভাবে বেতন দেওয়া হয়, ভাতা দেওয়া হয়, বিভিন্ন তাদের চিকিৎসা ব্যবস্থাপনা পরিবার বর্গ সহ করা হয়। যদি যুদ্ধবিহীন সেনাবাহিনীতে ঢুকলে, বিডিআরে ঢুকলে, র্যাবে ঢুকলে তাকে যদি বাংলাদেশের একজন সৈনিক বলা হয়, মেহেদী আলাইহিস সালাম আসবে, রাসূল চোদ্দ শত বছর আগে বলেছেন, ওনার দলে যদি আমরা অংশগ্রহণ করি তাহলে আমরা কেন মুজাহিদ হব না? অবশ্যই আমরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আমাদেরকে মুজাহিদ বানাইয়া জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা প্রবেশ করাবে। আমরা কাল হাসর ময়দানে মুজাহিদ হয়ে উঠব। আমাদের এই কর্মসূচিটা থাকবে, আমরা সারা বাংলাদেশে আন্তরিকতার সাথে কাজ করব এবং আমাদের যারা সেনাবাহিনী ভাইয়েরা আছেন তারাও মুসলমান, র্যাব যারা আছেন তারাও মুসলমান, পুলিশ যারা আছেন তারাও মুসলমান, সবাই আমরা মুসলমান। নব্বই পার্সেন্ট একটা মুসলিম দেশের মধ্যে অন্যায়, রাহাজারি, ব্যভিচার এগুলো হচ্ছে, কিন্তু সেনাবাহিনী ভাইরাও হতভম্ব হয়ে যাচ্ছে, সরকার হতভম্ব হয়ে যাচ্ছে, কোন দিক দিয়ে যাবে কোন সুরাহা পাচ্ছে না। সুরাহা তো আসলে মানব রচিত আইনের মধ্যে কোনো সুরাহা নাই। আমরা যতদিন পর্যন্ত ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম চলবে। যতদিন পর্যন্ত আমরা সেই মোতাবেক না চলবো, সেই চিন্তা চেতনা আমাদের মাথার মধ্যে না নিব, আমাদের এই দেশে খোদার কসম খেয়ে বলি কোনোদিন শান্তি আসবে না। কোনো সরকার এখানে শান্তি আনয়ন করতে পারবে না। শান্তি তো একমাত্র আল্লাহর হাতে। আজকে যদি আমরা তাগুতের অনুসরণ করি, মানব রচিত আইনের অনুসরণ করি, হ্যাঁ, সরকারি ভাইদেরকে, সোলজারদেরকে জিজ্ঞাসা করলে বলে আমাদের রাষ্ট্রের আইন মানতে হয়। যার আইন আপনি মানলেন, অন্যায়ভাবে আলেম ওলামার উপর অত্যাচার করলেন, সবকিছু করলেন, ঠিক আছে, এই যে অন্যায়ভাবে যে করলেন তার আইন মানলেন, সে তো ক্ষুধা না, হ্যাঁ, সে তো ক্ষুধা না, তার আইন মোতাবেক চলা তো আমাদের উপরে ফরজে আইন না। সে যদি কোরআন এবং হাদিস মোতাবেক কোন অর্ডার করে, এটা মানা আমাদের উপরে ফরজে আইন। যদি মাসিয়াত ইলাল্লাহ, যেটা আল্লাহ নাফরমানি হবে, আর আল্লাহ নাফরমানি কোনো কাজ যদি আমরা করি, তাহলে আমরা আল্লাহ নাফরমান হয়ে যাব। এজন্য তার তো একজন প্রতিনিধি আছে, তার একজন খালেক আছে, তিনি হলেন আল্লাহ, আমাদের মালিক, আমাদের খালেক, আমাদের স্রষ্টা একমাত্র আল্লাহ তাআলা। এই জন্য আসেন আমরা সবাই মিলেমিশে আমাদের দেশটাকে কিভাবে গণতন্ত্র, যে কথাটা বলা হচ্ছে, গণতন্ত্র থেকে হাজার কোটি গুণ বেশি শান্তি আনয়ন হবে কোরআনের শাসনের মধ্যে। কারণ হলো গণতন্ত্র এমন একটি মানব রচিত আইন, যে আইনে এক জাতি উপরে উঠবে আরেক জাতি নিচে চলে যাবে, এবং তার মধ্যে হিংসা, বিদ্বেষ, ফাসাদ। আপনারা কি দেখেন না গণতন্ত্র দোহাই দিয়ে পশ্চিমারা আমাদের সিরিয়ার মুসলিম ভাইদেরকে কত অত্যাচার, হত্যা, নিপীড়ন, নির্যাতন করেছে। আমরা কি আইনালকে বলে গেছি? আমাদের সিরিয়ার যে ছোট্ট একটি শিশু বাচ্চা ভূমধ্য সাগরে ভাসতে ভাসতে যে কিনারের মধ্যে তার মৃতের দেহ, মৃতের একটা দেহ পড়েছিল, আর সারা বিশ্বে তাকিয়েছিল, সবাই তো সন্তান আছে। আজকে গণতন্ত্র দোহাই দিয়ে সিরিয়াতে প্রায় তিরিশ লক্ষ মুসলিম মা বোন নির্যাতিত শহীদ হয়েছে, তার মধ্যে শিশু শিশু বেশিরভাগ ছিল। সে যে ভূমধ্য সাগরে ভাসতে ভাসতে সিরিয়ার এই যে কিনারের মধ্যে আসছিল, সবাই তাকায় ছিল। হ্যাঁ, এই গণতন্ত্র দোহাই দিয়ে আফগানিস্তান নামক একটা দেশকে ধ্বংস করে ফেলেছে, তার দোহাই দিয়ে লিবিয়াকে ধ্বংস করে ফেলেছে, তার দোহাই দিয়ে মুসলিম অনেকটি দেশকে ধ্বংস করে ফেলেছে। আজকে আছেন যে আমাদের এই যে ফিলিস্তিনি মুসলিম ভাইদের, গাজা মুসলিম ভাইদের যে একটা অবস্থা, পনেরো মাস যাবত আমরা নির্যাতন দেখেছি। আমি তো জন্মের পর থেকে নিয়ে এই পর্যন্ত ফিলিস্তিনি মুসলিম মা বোনদের চোখের পানি দেখেছি, তাদের হাসি আর দেখিনি, হ্যাঁ, তাদের রক্ত দেখেছি, হ্যাঁ, তাদের শিশুদের নির্যাতন দেখেছি, বোমার আওয়াজে আল্লাহ আল্লাহ করে চিৎকার মারে ঘর থেকে বাইর হয়ে গেছে, এটা দেখেছি আমি। বোমা দিয়ে বাচ্চা, শিশু, নারীদেরকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, এটা আমি দেখেছি।
আজকে যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে তার প্রতিবাদ না করতে পারি, প্রত্যেকটি মুসলিম তার জবাব দিতে হবে। এই জন্য আমাদের এই কাফেলাতুল মাহদী লিহিফজি বাইতুল মাকদিসের উদ্দেশ্য থাকবে দাওয়াত দিয়ে আর্মি থেকে নিয়ে, সোলজার থেকে নিয়ে, র্যাব, র্যাব থেকে নিয়ে বিডিআর, পুলিশ ভাই, সরকারি যারা আছে এবং নামাজি যারা নামাজ পড়েন না এবং আলেম ওলামা সবাই একে অপরকে দাওয়াত দিয়ে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসে। আজকে আমাদের মধ্যে দিনী বুঝ না থাকার কারণে আমাদের এই অবস্থা। আজকে দিনী বুঝ থাকতো তাহলে আমাদের এত পরিশ্রম চেষ্টা করার কোনো প্রয়োজনই ছিল না। এজন্য আমরা পরস্পর দাওয়াত দিব, আমরা আর্মিদেরকে দাওয়াত দিব। সবাই তো আর মুনাফিক না, মুসলমান আছে, তারা সঠিকটা বুঝে ফেলবে। আজকে তারা যদি সঠিকটা বুঝে ফেলে, তাদের হাতে অস্ত্র সবকিছু আছে, আমাদের হাতে কোনো কিছু আছে? আমরা নেই অস্ত্র। আমরা তাদের সাথে পরামর্শ করে আমরা আমাদের দেশটাকে একটা সুন্দর একটা কাঠামোর সাথে কোরআন এবং হাদিস মোতাবেক, কোরআনের হুকুম মোতাবেক, আল্লাহ তাআলা যে হুকুম করেছে এই মোতাবেক আমরা আমাদের ভাইদের কিনে দেশ চালাবো। আমি সেই পদক্ষেপ নিয়ে কাজ করতেছি। এজন্য বিশেষ করে আমি জুয়ান ভাইদেরকে বলবো, আপনাদের ইবাদতকে আল্লাহ তাআলা পছন্দ করে। একবার যদি আপনি আল্লাহ বলেন, আল্লাহ সত্তর বার জবাব দেয়। যুবকদেরকে আমি আহ্বান করব, কলেজ ইউনিভার্সিটির যারা যুবক ভাইরা আছে তাদেরকে আহ্বান করব, আমাদের যে কাফেলাতুল মাহদী হিফজি বাইতুল মাকদিস আছে, সেই মাকদিসের ফরম নেন এবং এটার মধ্যে ঢুকে যান, প্রবেশ করুন। ফরম নেওয়ার সাথে সাথে আপনি আল্লাহর মুজাহিদ হয়ে যাবেন। বিনা হিসাব আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাত দান করবে। আমাদের কর্মসূচি তার মধ্যে অনেকটি, নামাজ, রোজা, হজ, যাকাত, দাজ্জাল সম্পর্কে আলোচনা করা এবং কি ইমাম মেহদি আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করা, ঈসা আলাইহিস সালাম আসবে এ সম্পর্কে আলোচনা করা, পরস্পর ইয়ানত করা, মৃত্যুর আগ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাওয়া, আল্লাহর হুকুম, আল্লাহর বিধান আল্লাহর জমিনের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য এই দাওয়াতের কাজ সবার কানে কানে পৌঁছায় দেওয়া, আমাদের মেহনত এটা থাকবে। আর সেই মেহনত করে যদি আমরা দুনিয়া থেকে বিদায় নিই, আল্লাহ তাআলা আমাদেরকে কাল হাশরের ময়দানে মুজাহিদ বানায়া তুলবেন। আল্লাহ তাআলা কাকে দিয়ে কোন কাজ নেই এটা বলা যায় না। বিশেষ করে আমি ওলামা হযরতদেরকে বলবো যে আপনাদেরকে বলার যোগ্যতা আমি রাখি না, তথাপি আমি আন্তরিকতার সাথে, উদারতার সাথে আমি আপনাদের কাছে বলবো যে আপনারা সে kafilatul mahdi লিহিফজি বাইতুল মাকদিস এটার দিকে ফলো করে, হ্যাঁ, আপনারা এটাকে গ্রহণ করুন। আর আপনারা যদি গ্রহণ করেন তাহলে সবাই কি গ্রহণ করবে। আপনারা হলেন আল্লাহ তাআলার মনোনীত মাখলুকের মধ্যে বিশেষ মাখলুক এবং বিশেষ একজন মহামানব মানব জাতির মধ্যে বিশেষ মানুষদের মধ্যে হলেন আপনারা। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা যার আকাশচুম্বী মর্যাদা যাকে আল্লাহ তাআলা দিতে চান তাদেরকে আল্লাহ তাআলা ইলম ওহী দান করেন। আমাদেরকে আল্লাহ তাআলা ইলম ওহী দান করেছেন। এজন্য আমি উদারত আহ্বান করব, আমরা আর কত বসে থাকবো? আমরা মুসলিম ভাই ভাই একে অপরকে কেন আমরা হিংসা বিদ্বেষ ফাসাদ এগুলার মধ্যে লিপ্ত হব, একজন আরেকজনকে হত্যা করব, কি প্রয়োজন আছে আমাদের? আজকে আমাদেরকে আল্লাহ তাআলা আলেম আলেম হিসাবে কবুল করেছেন, লাখো কোটি শুকুর। উলুল ইলমি কাইমান বিল কিসতি, আল্লাহ তাআলা বলেছেন যারা আলেম তারা জমিনের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করবে। আমরা আমাদের এই যে দেশের প্রেসিডেন্ট ক্ষমতা হওয়ার আমাদের তিল পরিমাণ কোনো লোভ নাই, চুল পরিমাণ লোভ নাই। একটাই জিনিস যে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের দেশটাকে আমরা হুকুমত ইসলামী মোতাবেক চালাবো। যে ভাইরা গণতন্ত্রের মধ্যে আছেন, আপনারা আগে মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, ভালো পদে ছিলেন, হ্যাঁ, দয়া করে আপনারা এইগুলাকে বাদ দিয়ে আপনারা এই একটা সুন্দর একটা সুশীল সমাজের দিকে ধাবিত হয়ে যান। হয়ে আপনারা মিলে, আপনারা আমাদের সাথে মিলে আপনাদেরকে নিয়ে কাজ করব। যখন আমাদের হাতে সবকিছু আসবে, আপনি এমপি মন্ত্রিত্ব চান কি চান, আপনার আপনার অনেক ক্ষমতা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে, দেশ চালাবেন। আমরা শুধু কোরআন মোতাবেক আপনাদেরকে বলবো এইভাবে চলতে হবে, এইভাবে চালাবেন। তাই জন্য আমি উদারতা আহ্বান করতেছি আমাদের কাফেলাতুল মেহদিতে আপনারা প্রবেশ করার জন্য, ফরম নেওয়ার জন্য। ফরম নিতে কোনো টাকা লাগে না এবং কোনো কিছু কোনো পরিশ্রম হয় না। আমাদের থেকে আপনারা ফরম নিয়ে যাবেন। যে কথা বলছি এগুলোর উপর আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।